বদলাচ্ছে নিয়ম, এবার এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রে চালু হচ্ছে নয়া প্রক্রিয়া, বাড়বে গ্রাহক ঝঞ্ঝাট। দিন যত এগোচ্ছে গ্যাস সিলিন্ডারের দাম যেন ঊর্ধ্বমুখী হচ্ছে, সেই সঙ্গে সিলিন্ডার পিছু বেড়েই চলেছে অসংখ্য অভিযোগ, যার মধ্যে অন্যতম হলো এলপিজিকে বাণিজ্যিক ক্ষেত্রে যত্রতত্র ব্যবহার করা। এবার সেই অভিযোগের সুরাহা করতে বায়োমেট্রিক যুক্ত করার কাজ শুরু করেছেন পেট্রোলিয়াম মন্ত্রক। কিন্তু ডিজেল, পেট্রোল বা এলপিজি বরাদ্দ কোন রাজ্যে কীভাবে ব্যবহার করা হচ্ছে তার ওপর কোনো নজরদারি নেই। তাই এবার সেই বিষয়ে মুখ খুললেন হরদীপ সিং। গত 9 জুলাই কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং গ্যাস সিলিন্ডারের ইকেওয়াইসি নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। সেখানে তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এলপিজি সিলিন্ডারের জন্য ইকেওয়াইসি করার কোনো সময়সীমা নেই। এমনকি তিনি এও স্পষ্ট করেছেন যে কেন এই ইকেওয়াইসি চালু করা হয়েছে। তিনি জানান, বাণিজ্যিক সিলিন্ডার জালিয়াতি বুকিং রোধ করতে ও জাল অ্যাকাউন্টগুলিকে নিষ্ক্রিয় করতে ইকেওয়াইসি চালু করা হয়েছে। প্রক্রিয়া চলছে। কেন্দ্রীয় মন্ত্রী জানান, এই প্রক্রিয়া এলপিজি ডেলিভারি কর্মীর গ্রাহকের কাছে এলপিজি সিলিন্ডার সরবরাহ করার সময় পরিচয়পত্র যাচাই করে। ডেলিভারি কর্মীর তাদের মোবাইল ফোনে একটি অ্যাপের মাধ্যমে গ্রাহকের আধার সার্টিফিকেটের ফটো তুলে নেয়। এরপর গ্রাহকের রেজিস্ট্রি করা মোবাইল নাম্বার ওটিপি আসে, ওই ওটিপি দিলে প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। গ্রাহকরা যদি চায় তাহলে তাদের সুবিধা অনুযায়ী ডিস্ট্রিবিউটারের শোরুমে গিয়েও যোগাযোগ করতে পারেন, এছাড়া বাড়িতেও নিজেরাও করে নিতে পারেন ইকেওয়াইসি আপডেট। ইকেওয়াইসি নিয়ে এআইএলডিএফ এর সভাপতির কী মন্তব্য? এদিকে All India LPG Distributor Federation বা এআইএলডিএফ এর সভাপতি বিজন বিশ্বাস মনে করেন, পেট্রোলিয়াম মন্ত্রকের এই উদ্যোগ যথেষ্ট নয়। কারণ তারা কথায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বলতে পারি যে 70% ক্ষেত্রে গত 8 মাসে এলপিজি সংযোগের সঙ্গে আধার বায়োমেট্রিক যুক্ত করার কাজ শেষ করে ফেলেছি। তবে এভাবে গ্যাসের কালোবাজারি আটকানো সম্ভব নয়, তার আগে সুষ্ঠু নীতি তৈরি করা উচিত। এছাড়াও তিনি আরও বলেন যে উজ্জ্বলা যোজনায় 300 টাকা ভর্তুকি দিয়ে বছরে 12টি সিলিন্ডার দেওয়া হচ্ছে। যাদের এই সুযোগ দেওয়া হচ্ছে তাদের এলপিজি সিলিন্ডার কেনার ক্ষমতা নেই, তাই তারা সরকারি ভর্তুকির সুবিধাটুকু নিচ্ছেন। এবার অনেকেই নিজেদের ব্যক্তিগত সিলিন্ডার বাণিজ্যিক ক্ষেত্রে কাজে লাগানোর জন্য বিক্রি করে দিচ্ছেন। সেক্ষেত্রে মৃত ব্যক্তির নামে বছর পর বছর এলপিজি গ্যাস বুকিং করে বাণিজ্যিক ক্ষেত্রে চালানো হচ্ছে। পেট্রোলিয়াম মন্ত্রকের আগে এই বিষয়ে নজর দেওয়া উচিত।